আজ অনেক দিন পর ছেলের সেন্টার থেকে ডাক পড়লো, তো ওকে নিয়ে কিন্তু চলে গেছিলাম সেন্টারে। তারপর একটু দোকানে ঢুকলাম, তারপর চলে এলাম বাড়ি। বাড়িতে এসে প্রায় সন্ধে সন্ধে নাগাদ কিন্তু বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাবার উদ্দেশ্যে। যেহেতু একটু শর্টকাট রাস্তা বেছে নিয়েছিলাম, তাই দেখো ওই জায়গাতে বৃষ্টি, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমরা কিন্তু রাস্তাতে দুবার দাঁড়িয়েছি। তারপর ফাইনালি কিন্তু আমরা ঢুকে পড়েছিলাম নিশিগঞ্জে।
তো
যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তাটা এতটাই ভয়ানক ছিল যে আমি ঠাকুরের নাম জপ করতে করতে আমরা কিন্তু ফাইনালি আমাদের জায়গায় পৌঁছে গিয়েছিলাম।
তারপর
তারপর এই যে দেখো যার বিয়ে, মানে আমাদের ব্রাইড, তো তারপর কিন্তু ওর বিয়েতে কী পরবে না পরবে সব কিছু দেখছিলাম, শাড়ি তারপর গয়না এসব দেখছিলাম সবাই মিলে। যেহেতু আজ হচ্ছে বিয়ের আগের দিন, তো ওদের বিয়ের আগের দিনই অধিবাস হয়, মানে রাতে সন্ধ্যের পরে অধিবাস করে। আর আমাদের মধ্যে কিন্তু অধিবাস করা হয় ভোরবেলা, মানে দধিমঙ্গল করা হয় ভোরবেলা, বাট ওদের মধ্যে মানে সন্ধ্যের পরেই করে, রাতের খাওয়া দাওয়া সেরে তারপর কিন্তু করে। তারপর কি কি সব
সবাই মিলে অনেক কিছু বলে, মানে কি কি সব কথা বলে।
এক একজনের বাড়িতে কিন্তু এক এক রকম নিয়ম হয়ে থাকে। তো দেখো যেহেতু বোনের বিয়েটা তুলে বিয়ে হচ্ছে, মানে ছেলের বাড়িতে বিয়ে হবে একদিন, তাই কিন্তু কোনো বাজনা বা কোনো নদীতে নয়, ওদের কলের পাড়েই গঙ্গাকে নিমন্ত্রণ করে সেখানেই ওর গায়ে হলুদ হচ্ছে। তো দেখো যা যা নিয়ম করা সেসব করে তারপর কিন্তু মেয়েকে আনিয়ে তারপর এবার একে একে সবাই একটু গায়ে হলুদ লাগিয়ে দেবে। যেহেতু বিয়ে, গায়ে তো হলুদ লাগাতেই হবে। তো পাঁচজন মহিলা মিলে তারপর কিন্তু গায়ে হলুদ লাগিয়ে দেয়। তো একে একে সবাই কিন্তু গায়ে হলুদ লাগিয়ে দিয়েছিল। আমাকে তারপর মুচি আনতে বললো, তো আমি সেটাই আনতে গেলাম। তো তারপর এবার হচ্ছে মুচি ভাঙার পালা। তো আমার বোন তো কিছুতেই ভাঙতে পারছিল না, সবাই তো ওকে নিয়ে খুব খেপাচ্ছিল, তো ওর শরীরে একদমই শক্তি নেই। আর সত্যি তোমরাই দেখো শরীরের মধ্যে কিন্তু কিচ্ছু নেই। তাই যে যার মতো মানে নিয়ম করে তারপর কিন্তু দেখো আসতে চলেছে ফাইনাল রিয়াকশন। এই দিকে দেখো চলে এসছে আমার বর, এই যে শালির মাথায় পুরো এক বালতি জল দিয়ে দিল। এক বালতিতে তার কিন্তু মন ভরেনি, প্রায় আরও দু বালতি দিয়েছিল। তারপর সবাই বলছিল ঠান্ডা লেগে যাবে ছেড়ে দাও, তারপর ওকে ছেড়ে দিল। আর এই যে আমার এক জিজু আর এই যে আর একজন, মানে দুটো, এরা দুজন কোত্থেকে জানি আসলো। তাই আমি বলছিলাম, বলে আমরা একটু ব্যবসায়ী মানুষ তো, তাই একটু লেট হয়। আমি বললাম ও আচ্ছা। তো যাই হোক, তো দেখো ফাইনালি কিন্তু মুচি ভাঙলো, ভেঙে তারপর ভালো করে স্নান করে এবার চলে যাবে ঘরে। তো ঘরে গিয়ে তারপর আমি কিন্তু এবার খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো যা যা রান্না হয়েছিল সেগুলো দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার সুন্দরী বোনও স্নান সেরে শাড়ি পরে চলে এসেছে। দেখো একদম পুরো এক্ষুনি বউ বউ লাগছে, বিয়ের পরে নয় ওকে কত সুন্দর লাগবে। তো দেখো তো ওর বৌদি কিন্তু ওকে আলতা পরিয়ে দিচ্ছে। তো অধিবাসের দিন ওকে মানে সবাইকে বিবাহিত মহিলাদের আলতা পরতে হয়, তারপর মাথায় তেল দিতে হয়, তেলটা সবাইকে দেওয়া যায়, কিন্তু আলতা সিঁদুর তো মহিলাদেরকে পরতে হয়, মানে বিবাহিতদের। তো সবাই কিন্তু আলতা পরে নিয়েছিল। তো দেখো কুলার মধ্যে সব কিছু সাজানো কি সুন্দর। আর এদিকে কিন্তু যেহেতু ওদের অনেক বড় ঘর, তো এখানে সবাই বসে গল্প মানে সবাই মিলে আমরা গল্প করছিলাম। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে মাসের দিদির ছেলে ভাগনা। আর এদিকে দেখো সুন্দরী কন্যা বসে বসে ভাবছে কালকে সে চলে যাবে। তো এটা কিন্তু বিয়ের আগের দিনের ভিডিও। তো এখানে দেখো এই যে আমার দিদি, মানে আমার বোন প্রিয়াঙ্কা।
দাও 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 দাও, একটা দাও।
আর একটা দিচ্ছে ওটা ঠিক আছে, দুটো দিলে বিয়ে হবে না।
না, আরে দুটো হবে, দুটো হবে।
হুম,
বাস, এখন ঠিক আছে।
কি আরো দুটো লাগে?
তো একে এখন একে একে সবাই কোলে নিয়ে নেবে। প্রথমে মা, তারপর বৌদি আরও কে কে নিল, নিয়ে তারপর দিদি মাসি সবাই নিল। আর এইদিকে দেখো আমরা দুই বোন একটু আলতা পরে ঢং করছিলাম। তো যারা অধিবাস সাজ সেরেছিল তাদেরকে মুড়ি, জিলাপি, মিষ্টি এসব দিয়েছিল। তো ওখান থেকে আমিও একটা জিলাপি খেয়ে নিলাম। আর তারপর চলে এসেছি আর একটা বোনও, ওর দুই হাতে কিন্তু মেহেন্দি পরে দিয়েছিল। তো এক পাশ মানে হাতের উল্টো সাইডটা এক পাশ বাকি ছিল, সেটা আমাকে পড়ানোর দায়িত্ব দিয়েছে, কিন্তু আমি পড়াতে আমি মেহেন্দি পড়াচ্ছিলাম, কিন্তু মহারানী ঘুমাচ্ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু, পরে দেখা হচ্ছে একবারে বিয়ের ভিডিওতে।